প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদেরকে আজকে পরিচয় করিয়ে দিব আমার ফ্রেন্ডের সাথে। আমার ফ্রেন্ড বর্তমানে রাজশাহী ইউনিভার্সিটিতে লতে পড়তেছে। আমার ফ্রেন্ড আজকে তোমাদের সাথে আলোচনা করবে যে ও কিভাবে লতে চান্স পাইলো রাজশাহী ইউনিভার্সিটিতে এবং তোমরা কিভাবে প্রিপারেশন নিলে তোমরাও ওর মতো লতে আসতে পারবা। তো আমি প্রথমেই বলবো ফর্মালিটির জন্য তার পরিচয়টা দে, তোর নাম কি?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হাসান, সংক্ষেপে ইমরান। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে।
আচ্ছা
আমার পজিশন ছিল 40তম ইউনিটে।
আচ্ছা, আমি তোমাদের প্রথমে একটা কথা বলি, ও হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের মানে ফার্স্ট হয়, টপার। তো ও যেগুলা বলবে সেগুলো একটু মেনে চলার চেষ্টা করবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওইটা
কারণ ওর মাথার মধ্যে কিন্তু জিনিস আছে, তো যা বলবে সেগুলো মেনে চলার চেষ্টা করবা। তো এখন মানে তুই প্রথমে বল যে আসলে তুই যখন অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলি বা এইচএসসি পরীক্ষা দিলি, তার ওই সময়টাতে আসলে তুই কিভাবে চিন্তা ভাবনা করতি বা তার অ্যাডমিশন প্রিপারেশন আসলে কিরকম ছিল?
হুম হুম শুরু থেকে যদি বলি, ফ্রম the beginning, আসলে অ্যাডমিশনে সবার আগে মাইন্ড সেট আপটা খুব দরকার আর কি। আমরা যারা অ্যাডমিশন টেস্ট দিব, তোমরা যারা অ্যাডমিশন টেস্ট দিবা, তোমাদের সবার আগে তোমাদের ডেস্টিনেশনটা ঠিক করতে হবে যে ভাই আমি রাজশাহী ইউনিভার্সিটিতেই পড়বো, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, অথবা আমি অন্য যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতেই পড়বো। সবার আগে এই মাইন্ড সেট আপটা তোমাদের দরকার। যদি তোমাদের মানে সেট আপ এরকম হয় যে পাইলে পাইলাম, না পাইলে আমি ন্যাশনালে পড়ে ফেলবো, তাহলে ভাই ইউনিভার্সিটি তোমার জন্য না। প্রথমে আমি বলবো ফার্স্ট অফ অল যে তোমাকে একটা স্ট্রিক্ট লক্ষ্য ঠিক করতে হবে যে হ্যাঁ আমাকে ইউনিভার্সিটিতে পড়তেই হবে। আমিও ঠিক এই কাজটাই করেছিলাম। আমি ইন্টারমিডিয়েটের রেজাল্টের পরে না, রেজাল্টের আগেই আমি মোটামুটি পড়াশোনা শুরু করে দিই এবং মাইন্ড সেট আপ আমি ওইভাবে করে নিই যে আমাকে এভাবে এভাবে পড়তে হবে, এত ঘন্টা পড়তে হবে। সো প্রথমে বলতে চাই যে মাইন্ড সেট আপ ঠিক করতে হবে বা লক্ষ্যটা ঠিক করতে হবে যে কোথায় পড়তে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুই আসলে অ্যাডমিশন টাইমে কি আসলে এরকম চিন্তা করতি যে আমি কিছুদিন পড়তেছি, আবার হচ্ছে মাঝখানে আমি একটু গ্যাপ নিলাম, আমার ভালো লাগছে না, বা আমি হালকা পাতলা পড়লেই হবে? অনেকে বলে যে 4-5 ঘন্টা পড়লেই নাকি চান্স পাওয়া যায়, বিষয়টা কিন্তু আসলে এরকম নাকি?
আচ্ছা, আসলে যারা এরকম চিন্তা ভাবনা নিয়ে মানে বসে আছো তাদের বলি এটা হচ্ছে সবচেয়ে বড় আত্মঘাতী সিদ্ধান্ত। আসলে অ্যাডমিশনে স্কিপ করা বা শর্টকাট করার কোনো ওয়ে আমার জানা নাই। আমি মনে করি যে যারা আমাদের সাথে পড়াশোনা করতেছে তাদেরও এরকম কোনো শর্টকাট ওয়ে জানা নাই যে এই দুইটা টপিক পড়লে চান্স হয়ে যাবে, 5 ঘন্টা পড়লে চান্স হয়ে যাবে। আরে ভাই, আমরা যেখানে 12-13 ঘন্টা পড়াশোনা করে আমাদের কোশ্চেন দেখে কাঁপকাঁপি শুরু হয়ে যেত, তোমরা সেখানে 5 ঘন্টা পড়ে মানে কিভাবে চান্স পাবা, এটা মানে আমি জানি না। এটা কোনো মেথড আবিষ্কৃত এখন পর্যন্ত হয়েছে কিনা। যদি হয়ে থাকে আমারে বলিও, সোহানরে বলিও, আমরা সেটা তোমাদের সরবরাহ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, মানে এখানে আরেকটা বিষয় হচ্ছে মানে অনেক স্টুডেন্ট মানে একটা ভুল করে থাকে যে আসলে কি পড়তেছে না পড়তেছে জানে না, পারফেক্ট রুটিন থাকে না, কোন টপিকগুলা পড়তেছে তার কোনো আসলে সামঞ্জস্য নেই।
হুম হুম হুম
তো এখন একটা ভার্সিটিতে যখন মানে অ্যাডমিশন দিচ্ছে, রাবিতে পরীক্ষা দিচ্ছে, তো রাবির তো আসলে প্রশ্ন বোঝাটা দরকার, তাই না?
হুম হুম
মানে তুইও যখন অ্যাডমিশন দিছিলি তুই তো আসলে এই কাজটাই করছিস যে আসলে প্রশ্ন ব্যাংকে আসলে কি আছে, মানে প্রশ্ন কিভাবে হচ্ছে এই জিনিসটা তো হচ্ছে বোঝা দরকার, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই প্রসঙ্গে একটু বলি যে অনেকেই হয়তো ভেবে বসে আছো যে রাজশাহী ইউনিভার্সিটিতে কোশ্চেন ব্যাংক পড়লে চান্স পেয়ে যাবা। আসলে এটা সম্পূর্ণ ভিত্তিহীন একটা কথা। হ্যাঁ, কোশ্চেন ব্যাংক অবশ্যই পড়তে হবে, আমি নিজেও পড়েছি, আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরাই কোশ্চেন ব্যাংক পড়ে। এটা শুধুমাত্র দরকার হচ্ছে যে আসলে কোশ্চেনগুলো কিভাবে হচ্ছে, কোথা থেকে কোশ্চেনগুলো বারবার হচ্ছে, জাস্ট এটা বোঝার জন্য। এটা পড়ে যে তুমি চান্স পেয়ে যাবা রাজশাহী ইউনিভার্সিটিতে, এই স্বপ্ন যারা নিয়ে আছো তারা বললো, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে তোমরা মানে কি বলে যে বোকা স্বর্গে বসবাস করতেছো।
বোকা স্বর্গে বসবাস। হ্যাঁ,
সো এই ধরনের আইডিয়া থেকে বের হতে হবে। হ্যাঁ, প্রশ্ন ব্যাংক অবশ্যই পড়তে হবে। পান করি কোশ্চেন ব্যাংক আমার ছিল, আমি বহুবার ওটা শেষ করেছি, একাধিকবার ওটা আমি শেষ করেছি। সো তোমরা প্রশ্ন ব্যাংকটা পড়বা।
এখানে আমি একটা কথা বলি, যেমন প্রশ্ন ব্যাংক পড়লে আসলে বোঝা যায় যে আসলে কোন কোন টপিক থেকে বারবার কোশ্চেনগুলো হচ্ছে, কিভাবে হচ্ছে, কোন স্ট্রাকচারগুলো বারবার আসতেছে, এটা বোঝা যায়, তাই না?
হুম হুম
তো এইটা যদি বোঝা যায় তাহলে ওই টপিকগুলোর উপরে যদি বারবার একটা স্টুডেন্ট যদি ভালো করে ফোকাস করে পড়ে তাহলেই তো সে ভালো করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আসলে কোশ্চেন ব্যাংকটা এই জন্যই দেখবা যে কোন টপিক থেকে বারবার কোশ্চেনগুলো আসতেছে। এখন মনে করো যে আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ speech থেকে তোমার কোশ্চেন আসতে দেখা গেছে যে বিগত 3-4 বছর যাবত কোশ্চেন আসতেই আছে। সো ওই টপিকটাতে এইবারে কোশ্চেন আসার পসিবিলিটি অনেক বেশি। সো তোমরা যদি এইরকম টপিকগুলোকে আইডেন্টিফাই করে পড়াশোনা করতে থাকো, লং টাইম একটু পড়াশোনা করতে থাকো, আবার 4-5 ঘন্টা না, যদি বলো যে ভাই ওই টপিকগুলো আমি মানে সবকিছু মিলে বাংলা ইংলিশ জিকে মিলে আমি 4-5 ঘন্টা পড়ে দিব হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। ওই টপিকটা বের করে এরকম টপিকগুলো সিলেক্ট করে তোমাকে ভালো করে দেখা গেছে যে আচ্ছা কত ঘন্টা দিনে পড়তে হবে আমি পরে যাচ্ছি, আমি এটাই বলবো যে টপিকগুলো সিলেক্ট করে তোমাদের পড়া উচিত, এটা তোমাদের জন্য ফ্রুটফুল হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন একটু মানে তোর কথাই বল, তুই আসলে ডেইলি কিরকম পড়তি বা তোর রুটিনটা কেমন ছিল, এবং যারা পরীক্ষা দিবে ওদের আসলে রুটিন কেমন থাকা দরকার?
আচ্ছা, আমি বলি যে আমি পরিশ্রমটা একটু বেশি করেছি অ্যাডমিশন লেভেলে, কারণ আমার
আচ্ছা, এখানে আমি একটা কথা বলে নিই, মানে আমি পার্সোনালি যে জিনিসটা মনে করতাম যে আমার আসলে মেধা খুবই কম, আমি খুব একটা ভালো স্টুডেন্ট না, তো যারা ভালো স্টুডেন্ট ওরা হয়তো একটু কম পড়লেও চান্স পায়, আমি যেহেতু ভালো স্টুডেন্ট না আমার বেশি পড়া লাগবে, আমার এই থিওরি ছিল, তার কারণে আমার হচ্ছে পড়াটা বেশি ছিল।
হুম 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 হুম
মানে তোর কি এই টাইপের কোনো থিওরি ছিল কিনা বা তুই আসলে কিভাবে পড়তে এটা একটু বল।
মানে আমার থিওরিটা এরকমই ছিল, তবে কিছুটা চেঞ্জ ছিল। আচ্ছা, আগে বলি যে আমি কিভাবে কিভাবে পড়তাম। প্রথম কথা হচ্ছে যে আমার এসএসসি তে সিজিপিএ না তো ওটা জিপিএ, এখন তো সিজিপিএ পড়ি আমরা। এসএসসি তে জিপিএ ছিল শুধু 4.0 আর কি। সো পড়াশোনা ওই লেভেলে একদমই করি নাই, তার ফলে দেখা গেছে যে আমাকে অন্যদের তুলনায় পরিশ্রমটা একটু বেশি করতে হয়েছে। আমি প্রায় 12, 13, 14 ঘন্টার মতো আমার মানে পড়াশোনা হইতো আর কি। এটা মিথ্যা কথা না, সাজায়ও কিছু বলতেছি না। দেখা গেছে যে এরকমই পড়া হতো। আচ্ছা, কখন থেকে পড়া শুরু করতাম এটা একটু বলি। আমি চেষ্টা করতাম রাত 2টা 2:30টার মধ্যে উঠে যাইতে আর কি। তখনকার দিনে এরকম শীত ছিল, এখন যেরকম শীত আসতেছে, আমাদের সময় পৌষ মাসের একদম মনে করো যে মারাত্মক শীত। তো অ্যাডমিশন আমার লক্ষ্য আমি ঠিক করে ফেলছি, এখন তো শীত গরম মরুভূমি তুষার যাই হোক আমাকে তো আর মানে কিছুতে আটকে রাখতে পারবে না, মানে এরকম একটা চিন্তা ভাবনা আমার ছিল।
ওইটা থেকেই দেখা গেছে আমি রাত 2টা 2:30টার দিকে উঠে যেতাম, 2:30 3টা মানে এর মধ্যেই উঠে যেতাম আর কি। তো এরপরে একদম পড়াশোনা করতাম তোমার 5টা 6টা পর্যন্ত। ফজরের নামাজটা বেশি একটা পড়া হইতো না, আল্লাহর কাছে মাপ চাই। আর শীত ছিল তো ব্যাপক, আমি বিছানায় ঘুম থেকে উঠে ওভাবে ল্যাপ কাঁথা নিয়ে ওভাবে পড়াশোনা করতাম, আর বিছানা থেকে নামতাম না। বইটাই আমার বেডের পাশেই থাকতো সব বই, মানে আমার বেড দেখলে সবাই মনে করতো যে এটা কি মানে পড়ার টেবিল নাকি বিছানা, কেউ মানে ঠিকঠাক করতে পারতো না। তো ওই সময় থেকে পড়াশোনা করতাম। দেখো 3 4 5 6 7 8 9, প্রায় 7 ঘন্টা আমার এই টাইমে, মানে এই টার্মটার মধ্যে আমার 6-7 ঘন্টার মধ্যে, মানে এর মধ্যেই হয়ে যেত 6-7 ঘন্টা। পরবর্তীতে খাওয়া দাওয়া করতাম 7টা 8টার দিকে একটু হালকা পাতলা খায়, 9টার দিকে দেখা গেছে যে সকালের মানে ভারী খাবার যেটা ওটা খাইতাম। তো পরবর্তীতে খাওয়া দাওয়া একটু গান টান শুনতাম হয়তো 20-25 মিনিট। পরবর্তীতে আবার মনে করো 10টা থেকে 11 12 একদম জোহরের আজানের আগ পর্যন্ত আরো প্রায় 3 ঘন্টার মতো হয়ে গেল এখানে, তো 10 ঘন্টা কিন্তু হয়ে গেছে। পরবর্তীতে জোহরের নামাজ টামাজ পড়ে আসরের আগ পর্যন্ত বেশি একটা পড়া হইতো না, 1-1.5 ঘন্টার মতো, ধরো 11 ঘন্টা হলো। পরে রাতে আবার মাগরিবের নামাজ পড়ে ওইখানে কত হচ্ছে 1 ঘন্টার মতো পাওয়া যায় এশারের আগ পর্যন্ত। এশারের পর থেকে আরো প্রায় কত 2 ঘন্টার মতো মনে করো আমি 11টা 10:30টার মধ্যে আমি রাতে ঘুমায় যেতাম, কারণ উঠতে হতো আমাকে 2টা 2:30টার মধ্যে। সো এইটা ছিল আমার মোটামুটি শিডিউল।
আচ্ছা, এখানে আমি বলি, মানে এখানে কিন্তু ওর যে পরিশ্রমের যে একটা মাত্রা ওইটা কিন্তু শেয়ার করলো, ঠিক আছে? তো তোমরা যারা মানে সকালবেলা উঠে পড়ো, তোমরা হচ্ছে এরকম একটা মানে মাত্রাটা হচ্ছে বজায় রাখবা যে এখানে আসলে পরিশ্রমটা করতে হয়, তাই না?
হ্যাঁ আচ্ছা আমি আরেকটা কথা বলি যে এই যে মনে করো তুমি আমি পড়াশোনা করছি 12-13 ঘন্টা, এটা যদি তুমি 5 দিন পড়ো পরবর্তী 5 দিন ঘুমাও তাহলে কিন্তু হবে না।
এখন
আসলে কনসিস্টেন্সিটা তোমাকে ধরে রাখতে হবে, মানে এইটা খুবই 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 গুরুত্বপূর্ণ।
ধারাবাহিকতা বজায় রাখা লাগবে।
অ্যাডমিশনে বেশিরভাগ স্টুডেন্ট কি করে, 1 মাস 1.5 মাস পড়ার পরে তারা কিন্তু ধৈর্য হারায় ফেলে। 1-1.5 মাস খুব পরিশ্রম করলো, কিন্তু লাস্টে এসে কিন্তু দেখা গেছে তারা ওই পরিশ্রমটা আর করে না, মানে তীরে আসা তরি ডুবানো যাকে বলে আর কি।
এখানে বলি মানে তুমি প্রয়োজনে হচ্ছে দৈনিক 2 ঘন্টা কম পড়ো, কিন্তু তারপরে তোমার ধারাবাহিকতা বজায় রাখো, তাছাড়া হচ্ছে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই ধরে রাখতে হবে।
হ্যাঁ, তো যাই হোক, তোমরা এভাবে প্রিপারেশন নাও। আর লাস্টলি তোমাদের একটা মানে কথা বলি, সেটা হচ্ছে আমাদের বর্তমানে রাবি ইউনিট, যেখানে মানবিক প্লাস বিভাগ পরিবর্তন শিক্ষার্থীরা পরীক্ষা দেয়, তো এটার জন্য আমাদের ব্যাচ রয়েছে, যেটা ফি মাত্র 990 টাকা, চাইলে ভর্তি হতে পারো। এখানে তোমরা 90টার মতো ক্লাস পাবে, পাশাপাশি তোমরা রিটেন, লতে যে রিটেন হবে, তো রিটেনের উপরেও তোমরা এখানে আমাদের পরিপূর্ণ সাপোর্টটা পেয়ে যাবে, ঠিক আছে? তো চাইলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। এখানে তোমরা মানে ক্লাসের পাশাপাশি মডেল টেস্টও দিতে পারবা। তো একটা কমপ্লিট প্যাকেজ, ভর্তি হতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর তোমরা হচ্ছে চাইলে আমাদের মডেল টেস্ট ব্যাচেও অ্যাডমিট হতে পারো, সেটার ফি মাত্র 300 টাকা। তো ওইখানে রাবি স্ট্যান্ডার্ডে রাবিতে যেভাবে পরীক্ষা হয়ে থাকে ওইভাবে তোমরা এখানে 20 সেট পরীক্ষা দিতে পারবে। পাশাপাশি শর্ট এক্সাম হবে, পরীক্ষাগুলো ওয়েবসাইটে দিতে পারবা, পিডিএফ পাবা এবং অনেকগুলা তুমি ম্যাটেরিয়াল পাবা এখানে। পাশাপাশি ইংরেজি একটা রেকর্ড কোর্সও পেয়ে যাবে মডেল টেস্ট ব্যাচে। তো তুমি যদি দুইটা ব্যাচে একসাথে অ্যাডমিট হও তাহলে তুমি মাত্র 1250 টাকায় ভর্তি হতে পারবে। তো আসলে তোর একটা মানে রিকমেন্ডেশন একদম অনেস্টলি বলবি যে আসলে আমাদের এখানে যদি কোনো স্টুডেন্ট আমাদের উপরে আস্থা রেখে যদি ভর্তি হয়, আসলে এখানে কি ভালো কিছু পাওয়া সম্ভব কিনা?
আচ্ছা আমি বলি, আমি আপাতত ফেসবুকে নাই, তবে যখন ফেসবুক ছিল আমি সোহানের Admission Mentors আমি ক্লাসগুলো আমি মাঝে মাঝে করতাম এবং কমেন্টও করতাম, ওই কমেন্টগুলো পড়তো, আমারে বলতো কিরে বন্ধু তুই পড়াশোনা রেখে আমার ক্লাস করতেছিস। আসলে ওদের ক্লাসগুলা বা পরীক্ষা যেগুলা বলো, পরীক্ষার এগুলো আমি দেখেছি, আমরা ক্লাসে বসে মাঝে মাঝে এসব নিয়ে আলোচনা করি। সো এটা খুবই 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 ভালো, এটা যদি জাস্ট ফলো করতে পারো, ওদের যদি তোমরা ফলো করতে পারো, আমি মনে করি যে আর কোনো গাইডলাইনে তোমার দরকার নাই। এখানে আমাদের ইউনিভার্সিটির টপ লেভেলের স্টুডেন্ট যারা, তারা তোমাদের মেন্টরশিপে আছে, তারা তোমাদের ক্লাস নিচ্ছে। যাদের আসলে স্বপ্ন ভালো কোনো ইউনিভার্সিটিতে পড়ার, সো তোমরা ওদের সাথে থাকতে পারো, তোমাদের জন্য খুবই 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 ভালো হবে।